ওরা কথাও বলতে পারে না, কানেও শোনে না। আর্থিক সঙ্কটও তীব্র। তারপরও সকলের সহযোগিতায় ওরা সাত পাকে বাঁধা পড়ল। হতে পারে ওরা মূক বধির। এই বিয়ের মরশুমে ওদেরও তো সুষ্ঠুভাবে বিয়ে করার অধিকার রয়েছে, তাই নয় কি? এমনই এক হতদরিদ্র মূক বধিরের শুভ বিবাহ সম্পন্ন হল সমাজের কিছু শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের সহযোগিতায়। সবাই মিলে নবদম্পতি সেই মূক বধিরকে আশীর্বাদ করলেন। নারী দিবসের আগে শুনুন আঁখি নস্কর নামে এক মহিলার মানবিক প্রয়াসের খবর। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ির আঁখি নস্করের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সামাজিক যোগাযোগ, শিক্ষা ও সুযোগ সুবিধার ব্যবস্থা যথাসম্ভব তৈরি করে দেয় আলোর ঠিকানা নামে একটি সংস্থা। আঁখি নস্করের স্বামী রাজকুমার নস্কর দৃষ্টিহীন। দৃষ্টিহীন হলেও বিরাট প্রতিভা রয়েছে রাজকুমার বাবু। এই রাজকুমার নস্কর হলেন সর্বশিক্ষা অভিযানের একজন ব্রেইল শিক্ষক। দৃষ্টিশক্তিহীন হলেও রাজকুমার বাবু ইংরেজির একজন দক্ষ শিক্ষক। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের পাশাপাশি স্বাভাবিক ছাত্রছাত্রীদেরও তিনি শিক্ষাদান, বিশেষ করে ইংরেজি ভাষায় শিক্ষাদান করেন। প্রত্যন্ত গ্রাম থেকে এই সংস্থা খুঁজে নিয়ে আসে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের। এই আলোর ঠিকানা সংস্থার সাম্প্রতিক একটা মহতী উদ্যোগ হল নকশালবাড়ির উত্তর স্টেশন খালপাড়া বস্তির মেয়ে সুবর্ণা বর্মনের সঙ্গে শুভ পরিণয় সুসম্পন্ন হল শিলিগুড়ি ঘোগোমালি ফল বাজারের বাসিন্দা ও সবজি ফেরিওয়ালা শ্রীকৃষ্ণ দাসের ছেলে বিষ্ণু দাসের। সুবর্ণা ও বিষ্ণু দুজনেই মূক ও বধির। বিষ্ণু তার বাবার সঙ্গে সবজি ফেরি করে। সুবর্ণা মাধ্যমিকে কিছু বিষয়ে অকৃতকার্য হয়েছে। তার বাবা দিনমজুর, মা গৃহ পরিচারিকার কাজ করেন। সোমবার শিলিগুড়িতে পাত্রের বাড়িতে বধূবরণের শুভ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা প্রার্থনা করি সুবর্ণা ও বিষ্ণু সুস্থ এবং আনন্দময় সংসার জীবন যাপন করুক। কবিতা বণিকের একটি প্রতিবেদন।
নম স্বস্তি ন ইন্দ্র বিদ্য শোভা স্বস্তি ন স্থানেক্ষ
এখানে, এখানে।
নমি বৃহস্পতি দাত ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।